নমস্কার। তো আজকে একটু আমরা পড়ে নিই, আমরা বাস্তুর মধ্যে সায়েন্স কথাটা খুব বেশিবার করে প্রয়োগ করি। আজকে দেখব এর মধ্যে সত্যিকারের সায়েন্স বা বিজ্ঞান কতটা লুকিয়ে আছে। আমরা এই যে ষোলোটি দিক রেখেছি, এই ষোলোটি দিক সম্বন্ধে যারা দেখেন আমাদের ভিডিও প্রত্যেকেই পরিচিত, তাই না? এবং শুধুমাত্র ষোলো দিক সম্বন্ধে আপনারা পরিচিত নন, তার সঙ্গে সঙ্গে ষোলো দিকের যে পার্টিকুলার স্পেসিফিক জোনের কথা আমরা বলি, সেই জোনের সম্বন্ধেও আপনারা খুব ভালোভাবে পরিচিত। আজকে আমি সায়েন্টিফিকলি ব্যাখ্যা করার চেষ্টা করব যে এই প্রত্যেকটা জোন কিভাবে হচ্ছে। অর্থাৎ আমরা বলি নর্থ অপরচুনিটির জায়গা, মানে জল তত্ত্বের দিক। যদি আমরা আগে তত্ত্বতে আসি তো বলি নর্থ হচ্ছে জল তত্ত্বের দিক, ইস্ট হচ্ছে বায়ু তত্ত্বের দিক, সাউথ ইস্ট থেকে সাউথ পর্যন্ত অগ্নিতত্ত্ব এবং সাউথ থেকে সাউথ ওয়েস্ট পর্যন্ত, এসএসডব্লিউ থেকে সাউথ ওয়েস্ট পর্যন্ত পৃথিবী তত্ত্ব, এবং বাকিটা যেটা থাকছে ডাব্লিউএসডব্লিউ থেকে একদম নর্থ ওয়েস্ট পর্যন্ত। এই পুরো এরিয়াটাই আকাশ তত্ত্বের মধ্যে পড়ে, তাই না? এটা আমরা পড়েছি। এইবার এই তত্ত্বটাকেই আমরা দেখবো যে কিভাবে হচ্ছে। আমরা কি নর্মালি ধরতে পারি উত্তর দিক জলতত্ত্বের বা পূর্ব দিক বায়ুতত্ত্ব? কেন ধরবো এটা? এখানে জলই বা কেন? এখানে এটা উল্টো হতে পারতো, উত্তর বায়ু হতে পারতো, পূর্ব জল আসতে পারতো, উল্টো হতে পারতো না? কিন্তু কেন আসলো এটা? তো এই জিনিসটাকে বুঝতে গেলে খুব সহজভাবে আমাদেরকে সূর্যকে বুঝতে হবে। সূর্য কোন দিকে ওঠে? আমরা সবাই জানি পূর্ব দিকে ওঠে। তো পূর্ব দিকের কোনখানে সূর্য ওঠে? দুটো সময় আছে, একটা উত্তরায়ণ, একটা দক্ষিণায়ন। সূর্য কিন্তু পূর্ব দিকেই ওঠে। কিভাবে? না এই যে ইএনই আর ইএসি, মাঝখানে ইস্ট, এই যে তিনটে দিক নিয়েই কিন্তু সূর্য ওঠে। সূর্য ওঠার স্পেসিফিক দিক কিন্তু এই তিনটেই। কিভাবে? যখন সূর্য উত্তরায়ণে উঠছে তখন সূর্য এইখান থেকে উঠবে, অর্থাৎ ইএনইতে, নর্থ ইস্টের একদম কাছ থেকে সূর্য উঠবে ইএনই থেকে। তো ইএনই থেকে সূর্য উঠছে উত্তরায়ণে। এবার ধীরে ধীরে যখন দক্ষিণায়নের দিকে যাচ্ছে তখন নিচের দিকে নামছে, মানে দক্ষিণ দিকে ঘেঁষে ঘেঁষে আসছে। যখন প্রপার দক্ষিণায়ন চলছে তখন সূর্য উঠছে অগ্নিকোণের কাছ থেকে, অর্থাৎ ইএসি থেকে সূর্য উঠছে। ওকে, এটা ক্লিয়ার? তো এইবার সূর্য যেই তিনটে এরিয়া থেকে যেখান থেকেই উঠুক না কেন, উত্তরায়ণ চলুক দক্ষিণায়ন চলুক যাই চলুক, সূর্য যেখান থেকে উঠুক না কেন, সূর্যের যে প্রথম কিরণটা, সেই প্রথম কিরণটা কোথায়? নর্থ ইস্টে গিয়ে পড়ে। অর্থাৎ যদি সূর্য এই জায়গা থেকে ওঠে, এর প্রথম কিরণটা গিয়ে প্রথমে নর্থ ইস্টেই পড়বে।
যদি এখান থেকে ওঠে এটা নর্থ ইস্টে গিয়ে পড়বে, যদি এখান থেকে ওঠে এটাও নর্থ ইস্টে গিয়ে পড়বে। অতএব প্রথম কিরণটা আমরা সূর্যের নর্থ ইস্টে পাচ্ছি। এই নর্থ ইস্ট থেকে ধীরে ধীরে ছড়াচ্ছে নর্থের দিকে, নর্থ নেবে, এনএনডব্লিউ নেবে, এনই নেবে, তারপর ধীরে ধীরে পূর্ব দিকের পুরো অংশটা ছড়াবে। এটা কিছুক্ষণের মধ্যেই ঘটে। আমরা নর্থ ইস্টকে বলি আমাদের মাইন্ড, ভাবনা চিন্তা। কেন বলি না, সূর্যের প্রথম কিরণটা নর্থ ইস্টে গিয়ে পড়ছে, অতএব আমরা আমাদের মধ্যে জাগরণ ঘটলো। আমরা ঘুমোচ্ছিলাম রাত্রে, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে উঠে পড়লাম, আমাদের চেতনা জাগ্রত হলো। আর চেতনা তো এখানেই থাকে, আমরা এখান থেকে ভাবি, এখান থেকে সমস্ত চিন্তা ভাবনা করি, এখান থেকে আমরা নেক্সট প্ল্যানিং করি কি করে আমরা এগোবো। তো এই যে মাইন্ডের জায়গা, এই কারণে নর্থ ইস্টকে বলা হয় ক্লিয়ার অফ মাইন্ড। আমাদের মস্তিষ্কের জায়গা, আমাদের ভাবনা চিন্তা করার জায়গা নর্থ ইস্ট। যখন আমরা ভাবনা চিন্তা করছি, উঠে পড়লাম, এবার কি দরকার আমাদের? আমরা ভেবে ফেলেছি কাজের কথা, এবার আমাদের সুযোগ লাগবে, আমাদের কাজ করতে হবে, আমাদের এগোতে হবে, তাই না? তো কাজ কি আনবে না, সেকেন্ড কিরণটা নর্থে পড়ছে, এই জন্য নর্থকে অপরচুনিটি বলে, কারণ ভাবনা চিন্তা আমার হয়ে গেছে, এবার আমার কাজে নামতে হবে, তো নর্থ সেই কাজটা করাবে। এইবার তারপরে কিরণটা পূর্ব দিকে আসছে। পূর্ব দিক কিসে না, বায়ু তত্ত্বের দিক। বায়ু কি করে? বায়ু কাজের মধ্যে গতি নিয়ে আসে, বায়ু ফ্লো নিয়ে আসে। তাই আমি কাজ কতটা গতিবেগে করব, কতটা ফাস্ট করব, সেটা ইন্ডিকেট করে বায়ুতত্ত্ব। আমাকে গতিশীল করে তোলে সেই কাজের প্রতি। অতএব আমার মাইন্ড ক্লিয়ার হলো নর্থ ইস্ট থেকে, আমি কাজের সুযোগ পেয়ে গেলাম, কাজে ব্রতী হলাম নর্থ থেকে, এবং কাজটা আমি কত দ্রুত করব, কতটা ফ্লোয়ে করব, সেটা রিপ্রেজেন্ট করছে ইস্ট, বায়ুতত্ত্ব। যখন আমি কাজ করছি, একটা ফ্লোতে করছি, একটা গতিতে করছি, তো সেই কাজ থেকে বেনিফিট তো আসবে। বেনিফিটটা কি না, বেনিফিটটা আমাদের কাছে অর্থের রূপ নিয়ে আসে। এই জন্য সাউথ ইস্টকে বলা হচ্ছে অগ্নিতত্ত্ব, ক্যাশ ফ্লো এর জায়গা। এবং যদি আমরা সূর্যকে কেন্দ্র করি, এখানেও ঠিক নটা দশটা বা এগারোটা পর্যন্ত ম্যাক্সিমাম এই টাইমে কিন্তু সূর্যের যে প্রখর কিরণটা, ওটা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রিতে পড়ে সাউথ ইস্টে। এই জন্য এই জায়গাটাকে আমরা ক্যাশ ফ্লো বলি। আর নর্মালি দেখতে গেলে সকালের থেকে যখন একটুখানি বেলা হয়, নটা দশটা বাজে, তখন আমাদের বডিতেও এনার্জি অনেকটা হাই লেভেলে থাকে পুরো দিনের তুলনায়, তাই না? তো এই মোটামুটি বেলা দুটো দুটো তিনটে পর্যন্ত এইখানে যখন সূর্য আসছে সাউথে, তখন সূর্যের তেজটা কিন্তু ভালো রকম থাকে। এই কারণে সাউথ ইস্ট টু সাউথ এই জায়গাটাকে অগ্নিতত্ত্ব বলা হয়, কারণ আকাশে সূর্যের তেজ সব থেকে প্রখর এই সময়তে হয়। ধীরে ধীরে যখন পরন্ত বিকেল আসছে, ঠিক তিনটে পর থেকে, তখন এই জায়গায় সূর্যের আলো S S W south West.
এটা পৃথিবী তত্ত্ব। মানে এই সময়টা কিরকম না, এই সময়টা খুব দাবদাহ যে সূর্যের তেজ সেটাও নেই, আবার একদম যে অন্ধকার সেটাও নেই, মানে একটা সুন্দর বিকাল আমরা বলতে পারি পরন্ত সময়টা। তারপর আকাশ তত্ত্ব পশ্চিম দিক চলে আসছে, যখন সূর্য পশ্চিম দিকে ঢলছে এবার অস্ত যাবে বলে। আকাশ তত্ত্ব, আকাশ মানে কি? সন্ধ্যা। আকাশ মানে শান্তি, আকাশ মানে যেখানে বসা যায়, গল্প করা যায়, একটু ঘোরা যায়, মাইন্ড ফ্রেশ থাকে, যেখানে আরো নতুন নতুন আমরা ভাবনা চিন্তা করবো, নতুন ভাবে এগোবো, একটু আনন্দ করবো, পরিবারের সঙ্গে বসবো। নর্মালি সন্ধ্যাবেলায় আমরা আমাদের অফিস ছুটি হয়েছে, বাড়িতে যাই, আনন্দ করি, ফ্যামিলির সঙ্গে বসি, সময় কাটাই, নিজের মতন একটা টাইম স্পেন্ড করতে ভালোবাসি, সেই জায়গাটাকে রিপ্রেজেন্ট করছে ওয়েস্ট। তো এইভাবে তত্ত্বগুলোকে ডিভাইড করা হয়েছে সূর্য কেন্দ্রিক ভাবে, সূর্য যখন যেখানে অবস্থান করছে সেই অনুযায়ী আমরা তত্ত্বকে পেয়েছি। তো এটা গেল আমাদের স্টুডেন্টদের জন্য খুবই উপকৃত একটা চ্যাপ্টার এটা, যে তত্ত্বর ডেফিনেশন আমরা কিভাবে পাবো। তো শুধু তত্ত্ব না, সূর্যের কারণে বা সূর্যকে ভিত্তি করে কেন্দ্র করে এই যে জোনগুলো পার্টিকুলার এসছে, ষোলো দিকের ষোলোটা জোন, যদি এই ভিডিওটা বোঝা যায়, আমরা ক্লিয়ারলি বুঝতে পারি, তাহলে এখানেই কমেন্ট করলে আমি নেক্সট ভিডিওতে যে আমাদের স্পেসিফিক জোনগুলো আছে সূর্যকেন্দ্রিক ভাবে কিভাবে সেটা বোঝাবার চেষ্টা করব।